কর্ম যত সুন্দর, ঈশ্বর আশীর্বাদ সর্বদা আমাদের মাথার ওপর। আমি Astro Avhijit, আজ আপনাদের একটি বিশেষ নিয়ম বলবো। সেটি হচ্ছে মূলত ব্যবসায়ীদের জন্য, যারা ব্যবসা করেন তাদের উদ্দেশ্যে। হ্যাঁ, এবং ব্যবসায় ক্রেতাকে কীভাবে আপনি আকর্ষণ করবেন। ব্যবসা অনেকদিন ভালো চলছে, আমদানি রপ্তানি আপনার ভালো আছে, হট করে থেমে গেছে, থেমে যাচ্ছে কেন? কেন হচ্ছে এটা? আজ যে নিয়মটি বলবো সেটি আপনারা মানুন। সেটি হচ্ছে সাতটি কাঁচা লঙ্কা একটি কালো সুতোয় গেঁথে এবং সবার নিচে একটি লেবু থাকবে, সেটিকে আপনি আপনার দোকান বা ব্যবসায় প্রতিষ্ঠানের প্রবেশদ্বারের সামনে ঝুলিয়ে দিন এবং শনি এবং মঙ্গলবারে আপনার দোকানে আপনার যে ইষ্ট দেবতা, সেই ইষ্ট দেবতার সামনে সন্ধেবেলায় একটু করে ঘিয়ের প্রদীপ জ্বালান। দেখুন আপনার আমদানি সুন্দর হবে এবং ক্রেতা আপনার প্রতি আকর্ষণ হবে, ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং আপনার পাশের ভাই বোনেদের কাছেও শেয়ার করে দিন, তারাও যেন এই নিয়মটি শুনে তারাও উপকার উপকৃত হন। আজকের মতো নমস্কার। ভিডিওটি ভালো লাগলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। নমস্কার।